আমেরিকার নিউ ইয়র্ক থেকে আলাসিঙ্গা পেরুমলকে চিঠি লিখে বলেছিলেন বিবেকানন্দ, মানুষের যেমন বাক স্বাধীনতা বা চিন্তার স্বাধীনতার অধিকার আছে, তেমনি অন্যকে আঘাত না করে খাদ্য, পোশাক এবং বিয়ে সংক্রান্ত বিষয়ে তার পূর্ণ স্বাধীনতা প্রয়োজন। একদিকে হঠাৎ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে রামকৃষ্ণ মিশনের কিছু সাধু এবং ভারত সেবাশ্রমের কেউ কেউ নাকি রাজনীতিতে মাথা ঘামাচ্ছেন। তারপরেই সারা বাংলায় লেগে পড়েছে মারমার কাটকাট। আর বহুদিন ধরে এইটারই অপেক্ষা করছিল বিজেপি। বিজেপি তো এই ব্যাপারে অনেক এগিয়ে খেলতে পারে, প্রথম দিন থেকে এটা খেলছে। নরেন্দ্র মোদী শেষ পর্যন্ত এমন কথাই বলে দিলেন যে তিনি নাকি মানে কি কিসের অংশ না কিসের, তার পরমাত্মার সঙ্গে যতদিন না তার মানে যোগসূত্র তৈরি হচ্ছে, মানে যতদিন না তাকে ঈশ্বর ডেকে নিচ্ছেন তিনি নাকি দেশের কাজ করে যাবেন। তার মানে তিনি দেশের প্রধানমন্ত্রী থেকে যাবেন সারা জীবন। তো এই তো মানে বিদেশেও আমরা দেখেছি, চায়নাতেও কিছু কিছু হয়েছে, রাশিয়াতেও হয়েছে, এবারে ভারতেও হবে। কিন্তু ভারতের সঙ্গে ফারাক হচ্ছে, ভারত তো একটা গণতান্ত্রিক দেশ, সেখানে একজন কি করে এই কথাটা বলেন, বিশেষ করে প্রধানমন্ত্রীর মতো মানুষ বলবেন এইটা কারণেই, কারণ তিনি যদি ঈশ্বরের জায়গায় নিজেকে বসাতে পারেন, তাকে চেষ্টা করতে হয়নি, কারণ তার যারা ভক্তবৃন্দ তারা ইতিমধ্যেই তাকে কৃষ্ণের অবতার বলে মেনে নিয়েছে। তার নামে মূর্তি পুজো হচ্ছে, প্রতিমা স্থাপিত হয়েছে, নরেন্দ্র মূর্তির প্রতিমা। এবং কিন্তু আমরা বাঙালিরা কিন্তু আরেকটা বিপদে পড়েছি। বিপদে পড়লাম এই জন্যে যে এই বিতর্কে টেনে আনা হচ্ছে স্বামী বিবেকানন্দকে। তিনিও ছিলেন নরেন্দ্রনাথ দত্ত, আর ইনি হচ্ছেন নরেন্দ্র, কিন্তু দুই নরেন্দ্র তো এক নন। কিন্তু এমন এমন কথা তিনি বলছেন এই প্রধানমন্ত্রী, এদিকে তিনি বিবেকানন্দর পায়ে মাথা ঠেকান, মানে বিবেকানন্দের ছবিতে মূর্তিতে মাথা ঠেকান, কিন্তু তিনি কি সমস্ত বলছেন, তিনি একবারে দ্বৈতবাদের কথা বলছেন। যাই হোক, এ হোক বাহ্য, যেটা বলছিলাম, আরএসএস আর বিশ্ব হিন্দু পরিষদ বিভিন্ন ধর্মীয় সংস্থার মাধ্যমে বহুদিন ধরে সারা দেশের সঙ্গে বাংলাতেও একটা কাজ চালিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে মানুষের মধ্যে ধর্মের তাসটা খেলে দেওয়া। এবার সেটা পূর্ণতা পেয়ে গেল, কেননা অমিত শাহ একদিকে ঘোষণা করছেন সোমনাথ মন্দির সোনা দিয়ে তৈরি হবে, রাম মন্দির হয়েছে, গাই মাতাকে পাচার করা চলবে না, কিন্তু সেই সঙ্গে তারা আবার স্বামী বিবেকানন্দকেও বারবার টেনে আনছেন, রামকৃষ্ণ মিশনকেও টেনে আসছেন। আমি এটাই বুঝতে পারছি না যে রামকৃষ্ণ মিশনের সঙ্গে রামকৃষ্ণের কি সম্পর্ক। রামকৃষ্ণ আর রামকৃষ্ণ মিশন তো এক নয়। এখন যদি বলা হয় রবীন্দ্রনাথ এবং বিশ্বভারতী এক, তা তো নয়। বিশ্বভারতীতে যা যা চলছে এখন তা তো রবীন্দ্রনাথের সৃষ্ট নয়। দুটো তো মিলিয়ে ফেললে চলবে না। আমি সেসব নিয়েও আজ বলতে আসিনি, আমি শুধু এটাই বলতে আসছি যে এই যে সনাতনী ধর্ম বলে যেটাকে বলা হচ্ছে, সনাতনী হিন্দুত্বের নামে মন্দির মসজিদ গির্জার যে রথ চালাচ্ছে বিজেপি, হিন্দুত্বের ধ্বজা উড়িয়ে ভোটের কুরুক্ষেত্রে নেমে পড়ছে, সেই খেলায় কোনোদিন বিবেকানন্দ ছিলেন না। অথচ বিবেকানন্দকে নিয়ে আসা হচ্ছে আজকে বাঙালি জীবনে অন্যভাবে, অন্য চেহারায়। মনে হচ্ছে বিবেকানন্দকে আদ্যন্ত এক কট্টর হিন্দুত্ববাদী মহারাজে পরিণত করতে চাইছে বিজেপি। বাঙালির মন গলাতে তারা এই কাজটা সুচারুভাবে করে চলেছে। চিরন্তন বিবেকানন্দের সঙ্গে বিজেপি বা আরএসএস এর বিবেকানন্দের কোনো মিল পাওয়া যাবে? সঙ্গীতের হিন্দুত্বের কখনো মেলবন্ধন হতে পারে বিবেকানন্দের সঙ্গে? বিবেকানন্দ এমন এমন কথা লিখেছেন, আরএসএস বা সঙ্গী পরিবারের লোকেদের ব্রহ্মরন্ধ্র জ্বলে যাবে। তিনি রচনাবলী পঞ্চম খণ্ডে লিখছেন, একসময় যখন ভারতে যজ্ঞের ধোঁয়া আকাশে গিয়ে মিশত এবং হিন্দুরা বলিদানের পর পশুদের মাংস খেতেন, তখন তাদের মধ্যে আধ্যাত্মিক এবং বৌদ্ধিক মানুষেরা জন্ম নিতেন। আর যবে থেকে হিন্দুরা এই বাবাজিদের মতো নিরামিষাশী ভোজি হয়েছে, তখন থেকে আর বড় মাপের স্বতন্ত্র চিন্তার মানুষের জন্ম হয়নি। রচনাবলীতে তিনি লিখছেন, সারা দেশ ক্রমে আমাশায় ভোগা শাকসবজি খাওয়া বাবাজিতে ভরে গিয়েছে। আমরা তো দেখতেই পাচ্ছি, এই বাবাজিদের নিয়েই এখন নেমে পড়ছেন সবাই মিছিলে। লক্ষ্য করবেন আপনারা, এই মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর এই যে বাদানুবাদের পরেই সারা রাজ্যে সবাই নেমে পড়ছেন কিনা সনাতনী ধর্মের সাংঘাতিক বিপন্নতা আজকে এই বাবাজিদের বিরুদ্ধে বলার জন্য। এই বাবাজিদের কিন্তু মোটেই বিবেকানন্দ পছন্দ করতেন না খুব একটা। তিনি বলেছেন এই শাকসবজি খাওয়া বাবাজিতে ভরে যাওয়ার জন্য তিনি বলেছিলেন এগুলো হচ্ছে সব তামসিক অবস্থা, সত্যগুণের প্রকাশ নয়। তিনি বলেছিলেন এগুলো চারিদিকে মৃত্যুর ইঙ্গিত। তাই তার পরামর্শ ছিল বেশি করে মাংস আর মাছ খাও। বাঙালিরা শুনছে কি না বাঙালিরা মোদি যা বলছেন সেটা শুনছে? সেই কোন কালে বিবেকানন্দ শিকাগো ধর্ম মহাসভায় গিয়ে বলে এসেছেন তিনি হিন্দু ধর্ম বলতে কি বোঝেন। সান ফ্রান্সিসকোয় ভাষণ দিতে গিয়ে তিনি কি বললেন? তিনি বললেন, তুমি যদি ধর্মে বিশ্বাস করো তাহলে কোনো সংগঠিত ধর্মের দরজায় গিয়ে কড়া নেড়ো না, তারা ভালো করার চেয়ে তোমার শতগুণ ক্ষতি করবে। যদি তুমি আর আমি একযোগে সবাইকে ঘৃণা করতে শুরু করি তাহলে সেটা ভালোবাসা নয়। ভালোবাসার অর্থ যদি হয় যে অন্যকে ঘৃণা করা, তাহলে সেরকম ভালো না বাসাই শ্রেয়। সেটা ভালোবাসা নয়, সেটা নারকীয় অবস্থা। তা আমাদের স্বার্থপর হতে শেখায়, আমরা ক্রমশ পাশবিক হয়ে পড়ি। এদিকে বিজেপি থেকে বজরং দল বা হিন্দু মহাসভা, আরএসএস হিন্দু ধর্মকে সংগঠিত ধর্মের আকার দিতে বদ্ধপরিকর। তারা বলে দিচ্ছে হিন্দুরা কি পরবে, কি খাবে, কাকে বিয়ে করবে, সমস্ত কিছু। গোমাংস নিয়ে যাওয়ার অভিযোগ তৈরি করে খুন করা হয়েছে, আমরা জানি। এই গোমাংস নিয়ে একটা ঘটনার উল্লেখ করা যায়। বিবেকানন্দ স্বয়ং লন্ডনে মার্গারেট নোবেলকে বিফ স্টেক ডিনারে আমন্ত্রণ জানিয়েছিলেন। হ্যাঁ, কথাটা যতই মন্দ শোনাক সেটা হয়েছিল। আর এই ঘটনার কথা কোথায় পাওয়া গেল? মেরি লুই বাক একটি বই লিখেছিলেন, Swami Vivekananda in the West, New Discoveries। সেই বইয়ে আছে, পড়ে দেখতে পারেন। গোমাংস নিয়ে তার আরো বিস্ফোরক মন্তব্য আছে, তা শুনলে কট্টর হিন্দুত্ববাদীরা গঙ্গা স্নান করবে। বিবেকানন্দের অন্যতম জীবনীকার স্বামী নিখিলানন্দ বলছেন, বিবেকানন্দ বলেছিলেন হিন্দুদের গৌরবময় অধ্যায় হচ্ছে বৈদিক যুগ, যে সময় পাঁচজন ব্রাহ্মণ একটি গরু হজম করে ফেলতেন। হ্যাঁ, তিনি একথা বলেছেন, কারণ তিনি হিন্দুদের কাপুরুষতা দেখতে পারতেন না। তিনি চাইতেন তারা যেন বলবান হয়, তারা যেন মাঠে গিয়ে ফুটবল খেলে। আরএসএস এবং তাদের অনুসারী বিজেপি কি বিবেকানন্দের এই অভিমতগুলো সহ্য করতে পারবে? বিবেকানন্দ যেভাবে হিন্দু ধর্মকে শক্তিশালী করার কথা বলে গিয়েছেন তা আজ যাই হোক অন্য ধর্মাবলম্বীদের খতম করার জন্য বলেননি, কিন্তু সে কথা বলছে আরএসএস পন্থীরা। আর বিজেপি তা শতগুণে প্রচার করছে নিজেদের রাজনৈতিক ক্ষমতা লাভের জন্য। এই তো হচ্ছে অবস্থা। সাভারকার কি বলেছিলেন? খ্রিস্টান এবং মুসলিমরা বিদেশ থেকে আগত অন্য গ্রহের জীব। আরএসএস তো পাশ্চাত্য সভ্যতার কট্টর সমালোচক, ব্যক্তি স্বাধীনতা তাদের একেবারেই না পছন্দ। মনে করিয়ে দেওয়া যায়, আরএসএস কিন্তু কোনো কালই বিবেকানন্দকে তাদের আদর্শ পুরুষ বলে স্বীকার করেনি। নরেন্দ্র মোদীর রামলালার প্রতিষ্ঠা করেছেন, রামচরিত মানসকে ধর্মগ্রন্থ আখ্যা দিচ্ছেন। তিনি রামকৃষ্ণকে করেননি, তিনি বিবেকানন্দকেও করেননি তার আদর্শ পুরুষ হিসাবে প্রতিষ্ঠা। কারণ যত মন্দির আর তীর্থস্থান তৈরি হবে, তত গরিব অর্থশিক্ষিত মানুষজনকে পাপ পুণ্যের পুকুরে চোবানো যাবে, তত তারা বাবার থানে গিয়ে মাথা কুটবে আর ভাববে তাদের নিজেদের পাপের ফলে তাদের ভুগতে হচ্ছে। আলু পেঁয়াজের দাম নিয়ে তারা ভাববে না, তারা মোদী সরকারকে দুষবে না, তারা মনে করবে 370 বিলোপ হয়েছে মানে দেশের বিশাল মঙ্গল হয়েছে, তারা মনে করবে নোটবন্দি হয়েছে বিশাল মঙ্গল হয়েছে। কি মঙ্গল হয়েছে ভাই? তখন জবাব হাতড়াতে শুরু করবে। আপনি মাছ মাংস খাবেন, শাক পাতা খাবেন, লুঙ্গি পরবেন না পায়জামা পরবেন, তারাই ঠিক করে দেবে। আর কি বলেছেন বিবেকানন্দ শুনুন, মন দিয়ে শুনে নিন, এখানেই শেষ করব। আমেরিকার নিউ ইয়র্ক থেকে আলাসিঙ্গা পেরুমলকে চিঠি লিখে বলেছিলেন বিবেকানন্দ, মানুষের যেমন বাক স্বাধীনতা বা চিন্তার স্বাধীনতার অধিকার আছে, তেমনি অন্যকে আঘাত না করে খাদ্য, পোশাক এবং বিয়ে সংক্রান্ত বিষয়ে তার পূর্ণ স্বাধীনতা প্রয়োজন। আজ তিনি বেঁচে থাকলে এই কট্টর হিন্দুত্ববাদীরা কি তাকে প্রাণে বাঁচতে দিত, নাকি নরেন্দ্র মোদী তাকে সহ্য করতে পারতেন? আমার মনে হয় সেই জন্যই সম্ভবত নরেন্দ্র মোদী বিবেকানন্দের জীবনী না পাঠ করে, বিবেকানন্দের রচনাবলী না পাঠ করে, বিবেকানন্দের সমস্ত লেখা না পাঠ করে বিবেকানন্দকে মাটির পুতুল বানিয়ে নিজেকে কৃষ্ণের অবতার বানাবার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। কিন্তু বাঙালি একটু মনের দিক থেকে উদার হলে, একটু শিক্ষা দীক্ষা নিয়ে ভাবনা চিন্তা করলে আজকে কি ভালো হতো না? আমার মনে হয় সেটাই ভালো হবে। ভালো থাকবেন সবাই, আর অন্য চোখে স্বামী বিবেকানন্দকে দেখতে শিখুন, উন্মুক্ত চোখে দেখতে শিখুন। এইটুকু বলে আমি আজ শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।